আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কি এটা মিলিতে পারেন? আসলে খুব কম লোকই আছে যারা আসলে এটা মিলিতে পারে। এটা খুব একটা চর্চার ব্যাপার, কারণ এটা একবারে নতুনরা সহজে পারে না, খুব চর্চা করা লাগে এবং টাইম স্পেন্ড করা লাগে, অর্থাৎ প্রচুর সময় ব্যয় করা লাগে এটার পিছনে। তো আমি অনেকবার এটা ট্রাই করছি, যেহেতু আমি নতুন মানুষ পারি না, কিন্তু যারা পুরাতন তারা দেখলাম যে খুব অনায়াসে এটা করতে পারে। অর্থাৎ এটা করতে করতে একটা আপনার অভিজ্ঞতা হয়, একটা ধারণা হয় আসলে যে এটা কীভাবে কীভাবে কী করে। যেহেতু আমি এটা কখনো ওইভাবে করি নাই আর ওইভাবে আমার ধারণাও নাই, যার কারণে আমি ফেল। এই যে আমি আবার বারবার লড়াইতে চেষ্টা করছি, এক সাইড মিলে আর এক সাইড মিলে না, আবার আরেক সাইড মিলে আর এক সাইড মিলে না। কিন্তু এটা এমনভাবে করা যে আপনি যারা পারে তারা চাইলে আপনার বেশি সময় লাগে না, দুই এক মিনিটের ভিতরে সম্ভব। কিন্তু আমি চাইলে মনে করেন যে দুই চার পাঁচ দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিটও এটা সম্ভব না, কারণ নতুন মানুষ, নতুন মানুষ অনেকবার ট্রাই করা লাগে, অনেক চেষ্টা করা লাগে, অনেক মাথা খাটানো লাগে, এরপরে জিনিসটা মিলানো সম্ভব হয়। আর যারা পুরাতন যারা পারে তারা তো মনে করেন যে আপনার অনায়াসেই একবারে এক দেখায় যতবার যতই আউলজল থাকুক একবারই মানে আপনার এটা কমপ্লিট করতে পারে।